আসসালামু আলাইকুম। Property dot com থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। উত্তরখান জিয়াবাগ থেকে আমি সালিহিন লাবলু। আমি আপনাদেরকে আজকে নিয়ে এসেছি একটা চমৎকার একটি প্লটে, যারা নাকি ইনস্ট্যান্ট আপনারা বাড়ি করতে চাচ্ছেন এবং রাস্তা চাচ্ছেন এবং ডিরেক্ট গাড়ি নিয়ে আসতে চান, এরকম একটা পজিশনের একটা জমি দেখাচ্ছি এবং কম প্রাইজের মধ্যে এমন একটি জমি দেখাবো যেই জমিটি আজকে আপনাদেরকে আমি এর আগে ইউটিউব চ্যানেলের মধ্যে দেখাই নাই। চমৎকার জমি, কিন্তু এরিয়াটা একটু নিরিবিলি, তবে বাজেটটা খুব কম, কারণ এই আশেপাশে কিন্তু আপনার অনেক হাই বাজেট, আর এই জমিটা একটু ভেতরে হওয়াতে একটু বাজেট কম। এই যে আমি যে জমিতে দাঁড়িয়ে আছি ঠিক তার পেছনে এই প্লটটা দেখতে পাচ্ছেন, বাউন্ডারি করা ছয় কাঠার এই জমিটা, ছয় কাঠা, এই যে ছয় কাঠা। আর যদি আমরা যদি কাগজ কলমে যদি হিসেব করি সাড়ে ছয় কাঠা এই জমিটির পরিমাণ। এই পুরো জমিটির সামনের রাস্তাটা আপনারা যদি দেখাই, এই যে এটা কিন্তু পুরো রাস্তা, এই যে ওই ওই বাউন্ডারি থেকে এই যে আমি দাঁড়িয়ে আছি এই পর্যন্ত রাস্তা। এটা যেহেতু এখানে অনেক গাছপালা, অনেক জঙ্গলের মতো হয়ে গেছে, এখানে অনেকে থাকে না এখন। এই যে পুরো রাস্তাটা এখান দিয়ে চলে গেছে সামনে। আমি আপনাদেরকে সব কিছুই দেখাবো আজকে, এই রাস্তাঘাট এ টু জেড ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিওটির সঙ্গে সঙ্গেই থাকবেন। আর জমিটির পরিমাণটা আমি দেখাই, এখানে সাড়ে ছয় কাঠা, ওই যে বাউন্ডারি, ওই যে বাউন্ডারি, পুরো বাউন্ডারিটা জুড়ে। জমিটা সামান্য একটু নিচে আছে, জাস্ট কয়েক ফুট উঁচু করলেই জমিটি এই রাস্তা সমান হয়ে যাবে, তবে কোনো পানি জমে নাই। একদম মানে ইনস্ট্যান্ট আপনারা কিছু বালু ভরাট করে বা মাটি ভরাট করে আপনারা বাড়ি করতে পারবেন, এমন একটি জমি দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, সাড়ে ছয় কাঠার এই জমিটি আমি আপনাদেরকে পুরোটাই যতটুকু সম্ভব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই যে আমি জমিটির রাস্তা দিয়ে আছি, এটা বারো ফিটের একটি রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো ক্লিয়ার করে দিলে আরো সুন্দর হয়ে যাবে, জমির ভ্যালু বেড়ে যাবে। এই যে এই যে এটাই হলো রাস্তা, পুরো রাস্তাটা। এবং জমির পাশে দেখতে পাচ্ছেন আপনারা একটা বাংলো বাড়ি আছে, এই যে এই যে সুন্দর একটি বাংলো বাড়ি, আর একটা সামনে গেট আছে। আর এই যে ডান পাশের প্লটটাই, এই যে রাস্তা, আমি আপনাদেরকে রাস্তাটা দেখাই। প্রিয় দর্শক, জমিটির সামনের রাস্তাটা আপনারা দেখতেই পাচ্ছেন। সামনের রাস্তাটা দশ ফিট আছে, বারো ফিট বারো ফিট আছে, দশ বারো ফিটের মতো সামনের রাস্তা। আপনারা যদি চান একদম এই এই জায়গাটা ক্লিয়ার করে দিব আমরা। এই যে কিছু গাছপালা আছে, হ্যাঁ, এগুলো আমরা সব ক্লিয়ার করে দিব। এখন আসলে অগোছালো আছে তো এই জন্য বুঝতে পারছেন না। এই জমির দুইটা প্লট পরেই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি আজকের এই সাড়ে ছয় কাঠা জমির প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই জমিটির মূল্য তেরো লক্ষ টাকা প্রতি কাঠা, একদম অলমোস্ট ফিক্সড। যদি এই দামে কেউ যদি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তেরো লক্ষ টাকা একদম ফিক্সড। এখানে জমির পরিমাণ সাড়ে ছয় কাঠা। তো আজকের এই জমিটির অবস্থান আমি আবারও বলছি, এটা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জিয়াবাগ। জিয়াবাগ থেকে আপনারা পূর্ব দিকে গেলেই এই জমিটির অবস্থান পেয়ে যাবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রপার্টি ডট কমের ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন। আপনারা যে কোনো সময় আপনারা ফোন দিতে পারেন। শুধুমাত্র আপনারা যারা প্রবাসে থাকেন বা বিভিন্ন দেশের প্রান্তে থাকেন, আপনাদের টাইমের শিডিউল মেনে, অর্থাৎ আপনারা যখন ফোন দিবেন অবশ্যই আপনারা আগে মেসেজ দিয়ে তারপরে আমাদেরকে কনফার্ম করবেন যে আপনারা কোন বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন। তো যাই হোক, আজকের এই জমিটি আপনারা তেরো লক্ষ টাকা করে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে খুবই আর্জেন্ট এই জমিটি বিক্রি করা হবে। তো ভালো থাকেন, প্রপার্টি ডট কমের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।